প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, গতকাল তো বিজেপির প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে। আমাদের রাজ্যের 42টি আসনের মধ্যে 20টি আসনের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। আমি তো প্রার্থী পরিচিতি ঘটাচ্ছি, দেখছেন আপনারা Arambagh TV। এখন আমি কথা বলবো ঘাটালের জন্য যার নাম ঘোষণা করা হয়েছে, নেতা অভিনেতা হিরণ। আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে রয়েছেন হিরণ। হিরণ,
নমস্কার।
বেশ বড় জায়গাতে নাম ঘোষণা হয়েছে, ঘাটাল 30%-এর সঙ্গে লড়াই করতে হবে। তো নাম ঘোষণার পরে কেমন হলো ফিলিংসটা?
দেখুন, এটা অত্যন্ত গর্বের বিষয় যে পৃথিবীর সবচাইতে বৃহৎ দল, রাজনৈতিক দল, তারা আমার নাম ঘাটালেতে ঘোষণা করেছেন। এবং আমাদের যে লড়াই সেটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আমরা কোনো ব্যক্তির সঙ্গে লড়াই করতে যাচ্ছি না। আমরা ঘাটালের যে 10 বছরের সাংসদ, যার নাম 30%, তো তার বিরুদ্ধে লড়াই এবং 30% কাটমানি খাওয়া 10 বছরের বিরুদ্ধে লড়াই, তার দুর্নীতির বিরুদ্ধে লড়াই, চাকরি দেওয়ার নাম করে গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, গরু চোরের কাছ থেকে টাকা নিয়েছেন সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এবং বারবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন মানুষকে, প্রত্যেকবার 5 বছর ছাড়া একবার করে হাত জড়ো করে এসে মুখে মেকআপ লাগিয়ে সিনেমার শুটিং করতে করতে এসে বলেছেন যে তোমরা আমাকে ভোট দাও, আমি তোমাদের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো, আমি এই করে দেবো, সেই করে দেবো, অনেক প্রতিশ্রুতি দিয়ে দেন। তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যায় না। উনি 2014 থেকে 2024, মানে গতকাল অবধি ওনার লোকসভায় উপস্থিতি 11.5%। 2014 থেকে 2019 উনি সম্ভবত দুটো কি তিনটে প্রশ্ন করেছেন গোটা 5 বছরেতে লোকসভাতে। তো এই যার নমুনা, সেই জন্য ঘাটালের মানুষ, মানে আমি দাঁড়াতাম কি যেই দাঁড়াতো, মানুষ দুর্নীতির বিরুদ্ধে নরেন্দ্র মোদীজিকে ঘাটাল থেকে লক্ষাধিক ভোটে জয়যুক্ত করবেন, এটা ঘাটালের মানুষ এটা মনস্থির করে নিয়েছে।
আপনি কি চাইছেন যে 30% বলে যাকে বলা হচ্ছে তিনি ওখানে প্রার্থী হন, হলে সুবিধা হবে, না অন্য কেউ হলে সুবিধা হবে আপনার?
না, এরকম কোনো ব্যাপার নেই। দেখুন, ওখানে গত 10 বছর ধরে তৃণমূল কংগ্রেসের সাংসদ, আমি বলছি কোনো ব্যক্তির সঙ্গে তো আমার লড়াই নয়, আমাদের লড়াই নয়। গত 10 বছরের সাংসদ যিনি ঘাটালের মানুষকে বঞ্চিত করেছেন বিভিন্ন বিষয়ে, আপনি যদি দেখেন যে উনি হঠাৎ করে আরামবাগেতে এসে একটা শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি একটা নাটক করলেন। কি নাটক করলেন? বললেন যে ঘাটাল মাস্টার প্ল্যান আমি করে দেবো, মুখ্যমন্ত্রী বলেছেন, গেলাম। মানে এর থেকে বড় হাস্যকর বিষয় মনে হয় ভারতবর্ষের কোনো মানুষ দেখেননি। উনি 10 বছর ধরে বলে যাচ্ছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করবেন, ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। হিরণ হঠাৎ করে চিৎকার করে ফাঁস করে দিল যে কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান 16ই জুন 2022 অলরেডি অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এবং সেই অ্যাপ্রুভের যে কোয়েশ্চেন আনসার, সেটা মাননীয় সাংসদ যখন লোকসভা প্রশ্ন করেছিলেন 2022-এতে, ওনাকে উত্তর দেওয়া হয়েছিল যে কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দেওয়া হয়ে গেছে অলরেডি। তারপরে কাজটা কি ছিল? তারপরে কাজটা ছিল সেটাকে নিয়ে রাজ্য সরকার এগিয়ে যাওয়া, যে হ্যাঁ, ওনারা এই কাজটা করতে প্রস্তুত আছেন, তাই না? সেটা না করে, যেহেতু আমি বারবার প্রশ্ন আনছিলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে না, কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে অলরেডি অ্যাপ্রুভ করা হয়ে গেছে, উনি কি করলেন, ডিসেম্বর 2023 আবার একই প্রশ্ন করলেন মন্ত্রণালয়কে যে ঘাটাল মাস্টার প্ল্যানের কি অবস্থা। আবার একই উত্তর দিল যে ঘাটাল মাস্টার প্ল্যানের তো অলরেডি ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দেওয়া হয়ে গেছে। কিন্তু দেখুন, সেটাও কিছু না করে 2024-এর এই ফেব্রুয়ারি মাসে এসে আরামবাগে গিয়ে নাটক করে বললেন যে উনি নাকি 10 বছর ধরে মোদিজির সঙ্গে লড়াই করছেন। এই যে দুটো মিথ্যে, লড়াইটা করলেন কখন? গেলেন তো 11.5%, বাকি 89% উনি তো শুটিং এ ব্যস্ত, তাই না? তা লড়াই করার কোনো সময় ছিল না, সুযোগও ছিল না। 11.5% উনি দিল্লিতে গেছেন, লোকসভায় গেছেন, একটা সম্পূর্ণ মিথ্যে। দ্বিতীয় মিথ্যে, ওনার প্রশ্নের উত্তর আমি লোকসভা থেকে যখন তুললাম, তাতে দেখতে পাচ্ছি ওনাকেই উত্তর দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রণালয়। মাননীয় দীপক অধিকারী দেব, তাকে কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে লোকসভাতে উত্তর দেওয়া হয়েছে যে 16ই June 2022 this investment clearance of the project had already been accorded. কিন্তু তারপরে উনি চুপ, শুধুমাত্র কি করবেন না নাটক করার জন্য, মানুষকে মিথ্যে কথা বলার জন্য উনি এবং শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী দুজনে আরামবাগে গিয়ে নাটক করে দিলেন। আমার মনে হয় এই মেকআপ করে আর্টিস্ট আসা যে সেলিব্রিটি, তাদেরকে বাংলার মানুষ চিনে গেছেন। কারণ আপনারা দেখেছেন যে বসিরহাটের সাংসদ তিনি মেকআপ করে কি বললেন, মুখে মেকআপ টেকআপ লাগিয়ে সেজে গুজে কি বললেন যে সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, তার কারণ আমি যেতে পারছি না ওখানে আছে। মানে এর থেকে বড় আমি জানি না, মানে আমি কাউকে দেখুন ব্যক্তিগতভাবে অপমান করতে চাই না, কাউকে বলতেও চাই না কিছু, কিন্তু আমার লজ্জা লেগেছে যে আমি একজন লেজিসলেচারের মেম্বার আর একজন আমাদের দিল্লির পার্লামেন্টের মেম্বার, লোকসভার একজন মেম্বার, তিনি বলছেন 174 ধারা। যাদবপুরের সাংসদ তিনি মুখে মেকআপ লাগিয়ে কি বলছেন? তিনি বলছেন যে 5 বছর শেষ হয়ে যাওয়ার পরে তিনি রেজিগনেশন দিচ্ছেন। কাকে রেজিগনেশন দিচ্ছেন? না মুখ্যমন্ত্রীকে। তিনি কনস্টিটিউশনের যে এবিসিডি সেটা পর্যন্ত পড়েননি, যে লোকসভার মেম্বারকে রেজিগনেশন দিতে গেলে তাকে স্পিকারকে রেজিগনেশন দিতে হয়, এবং সেটাও যখন তার সময় থাকে।
এবং তারপর হাওয়া, তারপর আর খুঁজেও পাওয়া যায়নি, ওই দিয়ে গেলেন আর তার কই কি হলো আর কোনো খোঁজ নেই।
না, রেজিগনেশন তো আপনি দেখবেন যখন আপনার টেনিওর থাকবে, টেনিওর শেষ হওয়ার পরে কেউ রেজিগনেশন দেয়? মানে এটা এই যে সাংসদদের ব্যবহার, বাংলার মানুষ ধরে ফেলেছে এদের নাটক। এবং ঘাটালের সাংসদ তিনি দিল্লি পার্লামেন্টে দাঁড়িয়ে কি ইমোশনাল, মানে মনে হচ্ছে যেন ওখানে একজন ডিরেক্টর আছেন, তিনি ক্যামেরা নিয়ে শুট করছেন এবং উনি চিত্রনাট্য দেখে দেখে অভিনয় করছেন, যেটাই আমার জীবনের শেষ, আর হয়তো কখনো আমি আসবো না, ঘাটালের মানুষ আমার হৃদয়ে সারা জীবন থেকে যাবে, কারণ আমি সারা জীবন ধরে ঘাটালের মানুষকে মিথ্যে কথা বলেছি, প্রতিশ্রুতি দিয়েছি, সে না আমার আর ফেরার কোনো জায়গা নেই। তারপরে কি হলো না, তারপরে ওনাকে মুখ্যমন্ত্রী একটা সুইজারল্যান্ড থেকে চকলেট কিনে এনে দিলেন, তাতে উনি সব ভুলে গেলেন চকলেট খেতে খেতে, চকলেট খেয়ে ভুলে গিয়ে আবার তিনি রাজনীতিতে নেমে পড়লেন। আপনি বলুন না যে ভারতবর্ষ না পৃথিবীর কোনো মানুষ আছে যাকে জোর করে রাজনীতি করানো যায়? কাউকে বলবে রাস্তাঘাটে কাউকে তুলে নিয়ে বলবে এই দাদা আপনি কালকে চলুন লোকসভা দাঁড়াতে হবে, কেউ করবে? তো এই জন্য মানুষ ওনাদের নাটকটা ধরে ফেলেছে।
আচ্ছা, আপনি যে এত জোর দিয়ে বলেন যে এই গরু পাচারের টাকাতে সিনেমা অমক তমক, আপনি এত জোর দিয়ে বলেন কি করে? কি আপনার কাছে প্রমাণ আছে?
না, আপনাকে তো ডাকেনি সিবিআই ইডি, ওনাকে ডেকেছে। এবং তৃণমূলের তো আরো অনেক বিধায়ক বিধায়িকা আছেন, তাই না? আবার সাংসদও আছেন, অভিনেতা অভিনেত্রী, তাদেরকে তো ডাকছে না সিবিআই ইডি। এবং 8.5 ঘন্টা ধরে এবারে বসিয়ে রাখলো। তো 8.5 ঘন্টা ধরে কি কি প্রশ্ন করলো? আমি তো বারবার বলেছি, ইডি কি ওনাকে ওই ওনার অফিস ঘরের ফ্যানের হাওয়া খেতে ডেকেছিল, না দার্জিলিং থেকে চা নিয়ে গিয়ে দার্জিলিং খাওয়ানো টি খাওয়ানোর জন্য ওনাকে 8.5 ঘন্টা ধরে বসিয়ে রেখেছিল? তার তো উনি উত্তর দেন না। উনি যাওয়ার সময় হাসতে হাসতে বলে গেলেন, বেরোবার সময় হাসতে হাসতে যে বললেন যে আর আমার ফ্লাইট আছে, আমাকে চলে যেতে, তাই না? একটা তো কিছু বলবেন। 8.5 ঘন্টা ধরে ওনাকে দার্জিলিং টি খাওয়ানো হলো কি ফিশ ফ্রাই, যেটা মুখ্যমন্ত্রী নবান্নে গেলে ফিশ ফ্রাই খাওয়ায়, তুমি তো বলতে পারতেন দিল্লিতে গেলে উনি ফিশ ফ্রাই খাওয়ালো না চিকেন চপ খাওয়ালো।
বুঝতে পেরেছি। আপনি এখন কোথায় যাচ্ছেন? গাড়িতে আছেন দেখছি।
আমি যাচ্ছি এখন খড়গপুরে যাচ্ছি, আমার কাঁথিতে প্রোগ্রাম ছিল এখানে, আমাদের রেলের একটা স্টেশনের উদ্বোধন ছিল, নতুন রেল স্টেশন হবে, তো সেখানে এসেছিলাম গতকাল, পরশু দিনকে এসেছিলাম।
হিরণ, আমি যেটা পলিটিক্যাল উত্থান দেখছি, রেজাল্ট কী হবে সেটা পরের বিষয়, কিন্তু আপনি রাজনীতিতে জয়েন করলেন, তারপরে MLA হয়েছেন, এখন এরকম একটা সুযোগ পেলেন MP হওয়ার। আমার বা কাউন্সিলর ছিলেন, মানে সব রকমই মানে হাত পোক্ত করে করে এগোনো বলা যায়।
না, মাঝখানে কাউন্সিলর হয়েছিলাম।
আমার খুব জানার ইচ্ছে বা দর্শকদেরও জানার ইচ্ছে, অনেক কৌতূহল, আপনার অ্যাকচুয়ালি বেড়ে ওঠা কোথায়, ছোটোবেলাটা কোথায় কেটেছে?
না, আমার জন্ম তো উলুবেড়িয়াতে। আমি অত্যন্ত গর্বিত যে আমি উলুবেড়িয়ার মতো একটি গ্রামের ছেলে। সেই গ্রামেতে আমার বাবা মাস্টারমশাই ছিলেন, সেখানে পড়াশোনা করেছি।
কি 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 গ্রাম? কি গ্রাম?
উলুবেড়িয়া।
হ্যাঁ, মানে গ্রামটা কি ওই উলুবেড়িয়ায় নাম?
হ্যাঁ, আমার তো উলুবেড়িয়াই জায়গা, একদম প্রপার উলুবেড়িয়াতে।
একদম ওই জায়গাটা প্রপার উলুবেড়িয়া, তাই তো? আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওখানে পড়াশোনা, হ্যাঁ
তো সেইখানে করে আমি যে স্কুলে স্কুলে পড়তে যেতাম, আমাদের স্কুলেতে অ্যাসবেস্টসের চাল ছিল, আর মাটিতে আমরা বসতাম, হাতে চাটাই নিয়ে যেতাম আর একটা টিনের টিনের বাক্স নিয়ে।
মনে আছে? স্কুলের নাম মনে আছে?
আর কি, উলুবেড়িয়ায় আমাদের হাটকালীগঞ্জ প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ওকে।
আমি তো বহু জায়গায় বলেছি যে আমি গর্বিত, ঈশ্বরের অসীম কৃপা যে আমার উলুবেড়িয়ার মতো একটা জায়গায় জন্মগ্রহণ হয়েছিল এবং ওইরকম একটা প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি হাটকালীগঞ্জ, যেখানে মাটিতে বসে পড়াশোনা করেছি, হাতে চাটাই নিয়ে যেতাম, আর টিফিন বা এই টিনের বাক্সের মধ্যে বই থাকতো, এবং দুপুরবেলা পাউরুটি আসতো, আর দিদিমণি আমাকে পাউরুটি দিতেন যে তুমি সবাইকে পাউরুটি কেটে কেটে দাও।
হুম
এই যে এক পাউরুটি এসে সবাইকে দেওয়া, এর মধ্যে কিন্তু আমরা শিখেছি যে কোনো জিনিস পাবো আমরা সবাইকে কিন্তু দিয়ে আমরা একসঙ্গে খাবো। আর তৃণমূলের যে আপনার স্বভাব, সে হলো যে যাবে সিংহাসনে সে কত নিজে খাবে, তার কে 10,000 কোটি, কে 20,000 কোটি, মানে এক একজনের পেট ফুলে কলা গাছ।
মানে পাউরুটিটা হাতে পেলে আগে কেটে নিয়ে একটা অংশ রেখে দিয়ে বাকিটা দেবে, তাই তো? বাকিটা ডিস্ট্রিবিউট করবে, এটা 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 বলছেন?
না, আমরা সবাইকে দিতাম, দিয়ে শেষ যেটা পড়ে থাকতো সেটা খেতাম।
না, আমি তৃণমূল কংগ্রেসের কথা বলছি। হ্যাঁ, যে হ্যাঁ, যেটা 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 পড়ে থাকতো সেটা খেতেন, কিন্তু এখন বলছেন যে তৃণমূল কংগ্রেস আগে কেটে নিয়ে রেখে দিয়ে বাকিটা দেবে, তাই তো? বাকিটা ডিস্ট্রিবিউট করে, কাটমানি।
Yes, cut money, 30% cut money. আমি বলছি না কিন্তু, দেখুন আমি তো 2 বছর ধরে বলে আসছি 30% কাটমানির ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখলেন যে ওনার দলের যাকে উনি রাজনৈতিক গুরু বলছেন, মানে উনি কদিন আগে ফেব্রুয়ারি মাসে উনি ইন্টারভিউতে বললেন যে শঙ্কর দলুই হলো আমার রাজনৈতিক গুরু, তিনিই বলছেন যে তার শিষ্য 30% কাটমানি না হলে সে কোনো এমপি ল্যাডের কাজ করে না। এবং সেটা তিনি মুখ্যমন্ত্রীকে জানানোর পরে মুখ্যমন্ত্রী বলছে তো ওকে ছেড়ে দে, ও 30% কাটমানি নিয়ে সিনেমা টিনেমা করছে, তুই বাবা অন্য কোনো কাজ কর। এবং আপনি দেখুন উনি এত মিষ্টি মিষ্টি করে হাসতে হাসতে সাংবাদিকদেরকে বলেন এবং সাংবাদিকরাও তার ভুলে যান ওনার কথাতে, এবং বলছেন যে উনি আমার রাজনৈতিক গুরু হেনা তেনা বললেন, বলে কিন্তু ভিতরে ভিতরে প্রতিশোধ ক্রিয়া এতটা বেশি, সঙ্গে সঙ্গে কিন্তু ওনাকে দল থেকে সাসপেন্ড করিয়ে দিলেন। দেখবেন যে যারা মুখে প্রচন্ড মিষ্টি কথা বলে তারা কিন্তু ভিতরে ভিতরে অত্যন্ত প্যাঁচ কষে, সেটা কিন্তু আমরা শঙ্কর দলুইয়ের ক্ষেত্রে দেখলাম।
ওকে, এবং আমি আরেকটু জানতে চাই গ্রাউন্ডটা, ব্যাকগ্রাউন্ডটা, স্কুলে পড়ে তারপরে কোথায় পড়লেন, কলেজ টলেজ কোথায়?
তারপরে দেখুন আমি তারপরে কলকাতাতে মানিকতলাতে সুকিয়া স্ট্রিটে একটি আশ্রম আছে, তার নাম হলো নগেন্দ্র মঠ।
হুম
সেই আশ্রমেতে আমি ওখানে 3 বছর ব্রহ্মচর্য পালন করেছিলাম এবং ওখান থেকেই আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, সেখানে আমি ইংলিশ অনার্স করি এবং তারপরে তো আমি বোম্বে চলে যাই, চাকরি করি, রিলায়েন্সে চাকরি করি।
হুম
রিলায়েন্সে চাকরি করে আসার পরে তারপরে ফিল্ম ইন্ডাস্ট্রি জয়েন করি 2007-তে। 2007 থেকে 2020 অব্দি সিনেমা করেছি। তারপরে যে যবে থেকে বিজেপি জয়েন করেছি তারপর থেকে কিন্তু আমি ক্যামেরায় মুখ দেখিনি আজ অব্দি। কারণ মানুষ আমাকে ভোট দিয়েছেন, মানুষের যে ওপর যে বিশ্বাস, মানুষের যে বিশ্বাস আমায় করেছিলেন সেই বিশ্বাসের মর্যাদা রেখে 2020 থেকে আজকে 2024 আমি কিন্তু একদিনও ক্যামেরার মুখ দেখিনি, কোনো সিনেমার কাজ করিনি। কারণ আমি সারাক্ষণ খড়গপুরেই পড়ে থাকি। সেই জন্য আমি খড়গপুরে 2021-এর ওই সন্ত্রাসের পর 2022-এ কিন্তু আমি ওখানে পৌরসভা জিততে পেরেছি। কাউন্সিলর হিসাবে আমি খড়গপুরে মানুষ আমাকে জিতিয়েছেন, কারণ মানুষ দেখে নিলেন ছেলেটা কিন্তু সমস্ত ঘর বাড়ি প্রফেশন সব ছেড়ে ছুড়ে দিয়ে, আমাকে তো খড়গপুরে কেউ থাকতে দিত না, কারণ আমি বিজেপির MLA বলে। আমি ওখানে আমাদের যে বিশ্ব হিন্দু পরিষদের ওখানে একটা মন্দির আছে, আশ্রম আছে, তার নাম গোপালী আশ্রম। আমি সেই গোপালী আশ্রমে থেকেছি দীর্ঘদিন, মানে গরমের দাবদাহে আমি মন্দিরের মেঝেতে শুয়ে থাকতাম, আমি এবং আমার সঙ্গে যারা ফোর্স ছিল, যারা আমার সেন্ট্রাল ফোর্স, আমরা সব মেঝেতে শুয়ে থাকতাম, কারেন্ট থাকতো না, জঙ্গলের মধ্যে একটা মন্দির, সেখানে থেকে মানুষকে সেবা করেছি। এবং তারপরে 2023-এ যখন পঞ্চায়েত এলো, সেই পঞ্চায়েতেও কিন্তু আমি গোপালী আশ্রম থেকে আমাদের বিজেপি পঞ্চায়েত বোর্ড বানিয়েছি, পঞ্চায়েত প্রধান কিন্তু বিজেপির। এই যে পরপর তিন তিনটে বছর তিনটে ইলেকশন জিতেছি, তার কারণ মানুষ আমাকে বিশ্বাস করেছে, মানুষ দেখেছে যে আমি যা যা বলি তাই তাই করি, এবং আমি কখনো মিথ্যে কথা বলে ভোটের সময় হাত জোড়া করে এলাম আর তারপরে চলে গেলাম শুটিং করতে। এবং যখন দিল্লিতে লোকসভার যখন বাজেট সেশন চলছে, তখন ঘাটালের সাংসদ তিনি বিদেশ থেকে ছবি টুইট করে বলছেন দেখো আমায় কেমন লাগে। আমি তো তাদের দলের মধ্যে পড়ি না। সেই জন্য আমার মনে হয় যারা মুখে মেকআপ লাগিয়ে এসে হাত জড়ো করে 5 বছরে একবার করে বলেন যে আমাকে ভোটটা দিন, তাদের প্রতি মানুষের বিশ্বাস হারিয়ে গেছে এবং মানুষ এদের যে মিষ্টি মিষ্টি নাটক, সেই নাটকটাও ধরে ফেলেছেন।
ঘাটালে কবে ঢুকবেন?
ঘাটালে কালকে যাব, আজকে আমি খড়গপুরে যাব, কারণ আমার খড়গপুরে বেশ কিছু কাজ আছে। পৌরসভার অনেকগুলো রাস্তা, আমি তো প্রায় 8-9টা রাস্তা করে ফেলেছি এই কদিনের মধ্যে। হ্যাঁ, তো যা যা কাজগুলো সেগুলো পেন, কারণ এরপরে তো লোকসভায় পুরোপুরি নেমে পড়তে হবে, তো সেজন্য আমার ওইখানের যে পৌরসভার যে কাজগুলো আছে বা MLA ল্যান্ডের যে কাজগুলো আছে সেগুলো আমাকে সম্পূর্ণ করতে হবে। সেজন্য আজকের দিনটা আমি থাকবো খড়গপুরে, কালকে ঘাটালে যাব।
আর এই কালকের ঘোষণার পরে বাড়ির সবাই কি বলছেন?
দেখুন, আমার তো বিরাট পরিবার, মানে আমার পরিবার মানে আমি তো কোনো একটা ছোট্ট, মানে আমার পরিবার, আমার তো বাবা মা দুজনেই মারা গেছেন 1997 সালে। তার ফলে আমার যে জীবনের এই যে যাত্রাপথ 1997 থেকে এই দীর্ঘ এত বছর ধরে আমি চলছি, আমাকে বহু মানুষ উপকার করেছেন, আমাকে বহু মানুষ নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসেছেন। তো সেই জন্য আমার বিরাট পরিবার, সবাই অত্যন্ত খুশি, সবাই একটাই বক্তব্য যে সারা জীবন সৎ পথে থেকো। দেখুন, আজও আমি ভাড়া বাড়িতে থাকি, এত বড় ফিল্ম স্টার হওয়ার পরেও, এত সিনেমা করার পরেও আমাকে এই রাজনীতি করতে গিয়ে কিন্তু আমাকে ফ্ল্যাটও বেচতে হয়েছে।
হুম হুম
আমার যে টালিগঞ্জের ফ্ল্যাট সেটাও আমাকে বিক্রি করতে হয়েছে, আমাকে জমিও বেচতে হয়েছে। তো মানুষকে তো আমি 2021-এও এফিডেভিট করেছি, 2022-এও এফিডেভিট করেছি আমার প্রপার্টি, 2024-এও করবো। মানুষ দেখতে পাবেন যে আমি মিথ্যে কথা বলি না। আর যিনি 2014-তে এফিডেভিট করেছিলেন আর 2019-এ করেছিলেন, তার এফিডেভিট দেখলেই বুঝতে পারবেন যে রাজনীতিতে আসার পর তার কিভাবে প্রতিপত্তি বেড়েছে। তো সেই জন্য বাংলার মানুষকে আমি একটাই কথা বলবো যে বাংলার মানুষকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। এবং আপনার মতো নির্ভীক সাংবাদিক, আপনাদের মতো এবং আপনার মতো নির্ভীক সাংবাদিক যারা সত্যের জন্য জীবন বিপন্ন করে আপনার লড়াই করছেন, এই লড়াইকে আমি কুর্নিশ জানাই এবং বাংলার মানুষ হিসেবে আপনাদের এই নির্ভীকতাকে আমরা সত্যি স্যালুট করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ হিরণ, শুভেচ্ছা রইল। লড়াইয়ের ময়দানে নামছেন, কাল থেকে তো ঘাটালে থাকবেন বলছেন, দেখি যদি কখনো যেতে পারি ওখানকার পরিক্রমা করতে যাব, দেখা হবে। ভালো থাক, একদম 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 পাশে।
আপনার আরামবাগের পাশেই তো ঘাটাল, চলে আসুন।
ভালো থাকবেন, ভালো থাকবেন, নমস্কার নমস্কার।
নমস্কার, নমস্কার।
দর্শক শুনলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ, তার বক্তব্য এবং লড়াকু মানসিকতা নিয়ে নামছেন লড়াইয়ের ময়দানে এবং একেবারে কাউন্সিলর, MLA সব লড়াই করে করে আজকে এরকম একটা লড়াইয়ের ময়দানে নামা। এখন দেখা যাক যদি সত্যিই 30% দেব ওখানে প্রার্থী হন তো লড়াইটা কতটা জমকালো হয় এবং শেষ হাসিকে হাসেন দর্শক, সেটা কিন্তু দেখতে হবে। দর্শক কি বলবেন, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।